হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাবতলী হাটের মহিষ শেডে এবং সর্বোচ্চ মহিষ নিয়ে আসা একজন ব্যাপারী, তাকে আমরা খুঁজে পেয়েছি। তার সাথে আমরা একটু কথা বলবো, তার মহিষের দামের আপডেট গুলো আমরা জানবো। তো দেরি না করে শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাই?
আমার নাম সোহেল রানা,
কোন জায়গা থেকে আসছেন?
মেহেরপুর থেকে,
মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর।
আচ্ছা, মহিষ তো কতগুলো আনছেন?
মহিষ আনছিলাম দশটা,
কটা বিক্রি করছেন?
মহিষ বিক্রি করছে চারটি।
চারটে, এখনো ছটা বাকি।
ছয়টা বাজে।
আচ্ছা, তাহলে আপনার মহিষগুলো দেখি আমরা। তো এই যে প্রথমে যে মহিষটা দেখা যাচ্ছে যে এটা মনে হচ্ছে অনেক বড় মহিষ, একটু পিছনে সরে আসেন
হ্যাঁ জি জি, মহিষটা অনেক বড় মহিষ।
বন্ধুরা। গাবতলীর সবচেয়ে বড় মহিষের মধ্যে একটা। ভাই আমার, আমার পাশে চলে আসেন আপনি, এখানে আমার পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান, আমরা কথা বলি আপনার সাথে একটু। তো এই প্রথম এটা এখন কত যাচ্ছেন দাম?
এর আগে আট লাখ দশ লাখ দাম চাচ্ছিলাম, জোড়া পনেরো লাখ চাচ্ছিলাম, দুইটা জোড়া।
দুইটা জোড়া,
এখন দশ লাখ হলে আমি বিক্রি করবো।
এটা জোড়া দশ লাখ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আর এই পাশে একটা। আপনি আসেন একটু আমার সাথে। বন্ধুরা আমরা একটু দেখানোর চেষ্টা করি। ওনার কাছে কিন্তু অনেক ভালো সংখ্যায় মহিষ আছে, দুই পাশে দুটো মহিষ। তো এই দুটো হচ্ছে দশ লাখ টাকা জোড়া।
জি,
আচ্ছা, মাংস কতটুকু হবে দুটাই?
মাংস বত্রিশ মণ আছে,
ধারণা করে বললেন নাকি?
ধারণা বলতে বলতে মানে উনিশ কুড়ি হবে।
যেহেতু অনেক বছর ব্যবসা অভিজ্ঞতা আপনার আছে। তারপর আপনার মহিষ কোনগুলো?
তারপরে যে এখান থেকে দুইটা
আচ্ছা, এখান থেকে এই দুটা মহিষ বন্ধুরা আমরা দেখি একটু,
আড়াইশো থেকে শুরু করে এখানে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো।
একটু একটু সরে যান, আমরা একটু দেখাই। একটু দাঁড়াবে না মহিষটা, একটু দাঁড়া করায় দেন। বন্ধুরা মহিষ খুবই শান্ত একটা প্রাণী, তো আমরা দেখতে পাচ্ছি যে উনি দাঁড়া করে ফেললেন। তো ভাইজান এটা কেমন কি চাচ্ছেন এখন?
এটা সাড়ে সাতশো এটাও চাইছিলাম, এখন সাড়ে চারশো চাচ্ছি, হ্যাঁ চারশো পর্যন্ত বলছে।
সাড়ে চার লাখ চাচ্ছেন। কাস্টমার কত দাম বলছে? তাও ছাড়েননি, হাতে তারা একদিন আছে,
আছে হাতে এক দিয়ে আর একটু আশা আছে বলতে কি, এখন ওই মোটা চারশো দশ পনেরো হলে আমরা দিয়ে দেবো।
আর একটু আশা। চার লাখ পর্যন্ত উঠছে।
তাহলে
এটা কতটুকু ওজন হবে?
এই মোষটার আপনার তেরো মণ ওজন আছে।
তেরো মণ মতো।
আচ্ছা, মহিষের এমনি কাস্টমার কি কম ঢুকছে এখানে?
অন্য বারের চেয়ে কম, মহিষও কম, কাস্টমারও কম।
অন্যবারের চেয়ে কম, মহিষও কম, কাস্টমার কম। এগুলা কি আমাদের দেশে লালন পালন হয়েছে নাকি ইন্ডিয়ান তো না?
আমাদের দেশে লালন পালন না, ইন্ডিয়ান থেকে কিছু মহিষ আসছিল তখন, এখন দেশের লালন পালন হয়ে বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই দুটো তো আপনার, এই দাঁড়ায় গেল সুন্দর।
ওইটা ওই আমার ওই ভাই,
আচ্ছা আচ্ছা, ওই যে কথা বলছেন ওনার না? আচ্ছা, আর এটা যে আরাম করছে এটা আপনার? আচ্ছা, তো এই যে আরাম যেটা বলে শুয়ে পড়লো, এটার কেমন কি দাম?
এটা চারশো দাম চাচ্ছি, ওই তিনশো আশি পর্যন্ত রাখা যাবে।
তিনশো আশি পর্যন্ত। কাস্টমার কত বলে গেছে?
কাস্টমার এটা সাড়ে তিনশো পর্যন্ত বলছে।
সাড়ে তিন লাখ পর্যন্ত বলছে, আর তিরিশ হাজার আটকে গেছে।
জি
কালকে পর্যন্ত দেখবেন।
জি, কালকের মধ্যে দেখবো, না হলে এখন কি করবো, বাধ্যতামূলক বাড়িতে নিয়ে যেতে হবে।
ও মানে না দামে না বললে বা নিয়ে যাওয়ার প্ল্যান আছে একদম।
হ্যাঁ, লস দিয়ে তো অত লস দিয়ে তো বেচবো না, হয়তো আমার ক্যাশ বাঁচলে আমি বেচতে পারি, কিন্তু অত লস দিয়ে তো বেচতে পারবো না।
আপনি কি আপনি সবগুলো নিজের কেনা বা লালন পালন করা
আর কি লালন পালন করাটাও আছে, কেনাও আছে।
মিক্স করা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আরেকটা আর মহিষ কোথায়? আরেকটা কোথায়?
আর একটা
ওটা তো বেশ বড়, চলেন দেখে আসি বন্ধুরা। ব্যাপারে আরেকটা মহিষ দেখছি, চেষ্টা করছেন দাঁড়া করানোর। দেখেন আমার কাছে আসেন, এই পাশে দাঁড়ান। তাহলে এই মহিষটার ওজন কেমন কি আসবে
এই মোষটা আঠারো মণ ওজন আছে।
আইডিয়া? ব্যবসা করছেন কত বছর ধরে?
ব্যবসার বয়স আমার আঠারো বছর।
মোটামুটি তাহলে ধারণা আছে আজ ওজন সম্পর্কে। এগুলো সব মহিষ যেগুলো দেখলাম দাঁতে কয়টা এগুলো?
দাঁতে ছয়টা আছে, কোনোটায় আটটা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মহিষ কয়টা ধরলে কেনা যায়?
মহিষ দুই দাঁতের মহিষ আপনার দুই দাঁতের থেকে শুরু করে ওই আটটায় দাঁত থাকে মহিষের।
অনেকে তো গরু খোঁজে দুই দাঁতে, মহিষের কি অবস্থা?
সাইডে আছে
আটটা দাঁত থাকে না, ওই গরুর মতো হিসাব আর কি।
গরুর মতো হিসাব।
আচ্ছা, তাহলে এটা তো আপনি বলছেন প্রায় কত, আঠারো মণ মাংস। এটা কেমন দাম চাচ্ছিলেন আপনি?
এটা সাড়ে আট লাখ টাকা দাম চাচ্ছি, পাঁচ লাখ পর্যন্ত উঠছে,
সাড়ে আট লাখ। আপনার নিয়ত কত তো ছাড়েন?
ছয় লাখ।
প্রতিটা মহিষই আপনি দেখছি তিরিশ পঞ্চাশ এরকম করে আটকে আছে। তাহলে এখন হচ্ছে যদি এই দামগুলো না আসে আপনি ব্যাক যাবেন।
ব্যাগ যাবে ভাই।
আচ্ছা তো বন্ধুরা, আমরা কথা বললাম এবং ভাইয়ের যে মহিষগুলো ছিল সেগুলো সবগুলো দেখলাম এবং আমাদের যাবতীয় আপডেটটা জানালেন গাবতলী হাটের মহিষের। তো কাস্টমার কিছু কিছু ঢুকছে, তবে হ্যাঁ আসলে মহিষের হাটাতে কাস্টমার কিছুটা কম। তো দেখা যাক কি হয়। তো ভাইয়ের জন্য শুভকামনা। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।